বন্ধুরা, আমরা যাদবপুরে গেছি কেন জানো তো? তোমাদেরকে সবটাই বলবো। তো চলো, বাড়ি দিয়েই আমরা অটো ধরলাম। অটো ধরে এই যে দেখো আমাদের ছোট্ট সোনাই খুব মজা পেল, অটোয় কী সুন্দর দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে। এটা হচ্ছে যারা ছোট হয় তাদের এইটাই জোটে, দাঁড়িয়ে দাঁড়িয়ে যায়, কিছু করার নেই, কোলে বসো নালে দাঁড়িয়ে চলো, এরকম সিট আর পাওয়া যায় না, এরকম ব্যাপার। তো বন্ধুরা, আমরা চলে এসেছি যাদবপুরে রাম ঠাকুরের আশ্রমে। আশ্রমে কী কারণে এসেছি তোমাদেরকে আমি সেটাও বলবো। তো আমরা যেদিন গেছিলাম সেদিন রাম ঠাকুরের আশ্রমে অন্নকূট উৎসব ছিল এরকম। তো আমার শাশুড়ি মাকে বললাম আমি কোনোদিন দেখিনি, আর মাও বলছিল যে অন্নকূট উৎসব খুব ভালো হয়, তো চলো। তো আর আমাদের তাছাড়া শ্বশুরবাড়ির সবাই রাম ঠাকুরের দীক্ষা দীক্ষিত, জানো তো। তো সেই কারণে আমরা কোনো কিছুই হলে একটু রাম ঠাকুরের আশ্রমে আমরা বেশিই আসি এই যাদবপুরে। তো এখানে এসে মনটাও শান্তি হয় আর ভীষণ ভালো লাগে। আর একটু বসি, হরিনাম কীর্তন শুনি, তারপরে এখানে খাওয়া দাওয়া টিকিট কাটতে হয়, কুপন নিতে হয়, নিয়ে তারপরে আর এখানে আসলেই না মনটা একটু শান্তি হয়ে যায়। হ্যাঁ, যে যার যে যেনাকে দীক্ষা নিয়েছে তার প্রতি সে তো একটু মন শান্তি করবেই, তাই না? তো এরকম ব্যাপার। তো আমরা এই যে রাম ঠাকুরের দীক্ষায় দীক্ষিত বন্ধুরা, আমার শ্বশুরবাড়ির মানুষজন, তো আমরা ওই জন্য এই কারণে এখানে আসি। আর আমি এখনও কোনো, আমি আর আমার হাজব্যান্ড এখনও কোনো ঠাকুরের দীক্ষা নেওয়া হয়নি আমাদের, আমরা নেব, তবে আমরা নেব, ঠিক আছে। তো যাই হোক, আমরা কিন্তু এখানে আসতে কিন্তু না কখনোই করি না, খুব ভালো লাগে এরকম। তো আজ আমরা কারা কারা চলে এসেছি বলে দিচ্ছি। আমার বড় ননদ, আমার ভাগ্নি আর আমার ভাগনা আর আমার শাশুড়ি মা আর আমাদের পুচকি সোনাইটা, আর তোমাদের দাদা ভাই একটু দেরিতে আসবে, কারণ ও তো দোকানে গেছে, তো দোকান দিয়ে একটু আসতে লেট হবে। হ্যাঁ, আমাদের ব্যবসা আছে বন্ধুরা, তো সেই কারণেই দোকান বললাম। তো যাই হোক বন্ধুরা, তো এই যে দেখো ছোট্ট সোনাই ওর ঠাম্মির কোলে বসে আছে, আর উপরে কিন্তু খুব জোরদার হরিনাম হচ্ছে জানো, তা শুনতে ভীষণ ভালো লাগছে। আর এখানে আসলেই না মনটা একদম একদম তৃপ্তি হয়ে যায় জানো তো। আর এখানে আজকে ফুল দিয়ে এত সুন্দর সাজিয়েছিল, ভীষণ ভালো লেগেছিলো। আর এই আশ্রমে যখন আসি তখন আমার না খুব শাড়ি পরতে ইচ্ছা করে, আর বাড়িতে থাকলে তো সবসময় নাইটি পরি, আর বাইরে ঘাটে গেলে একটু চুড়িদার টুড়িদার এগুলো পরি, কিন্তু এই ঠাকুরের কোথাও গেলে একটু শাড়ি পরতে ইচ্ছা করে। তো তার জন্য আমি একটু এই যে শাড়িটা পরে নিয়েছিলাম। আর এই যে দেখো আমাদের ছোট্ট সোনাইকে একটু কোলে নিলাম, কোলে নিয়ে আর ও কিন্তু ফটো ক্যামেরা দেখলেই একদম দূরে পালায়। আর দেখো এখন দিয়েই কিন্তু খাওয়ার লাইন পড়ে গেছে, তার মানে খাওয়ার লাইন আজকে আবার কপালটাও কত ভালো দেখো। অন্য অন্য দিন এখানে ষাট টাকা করে টিকিটের দাম, এক একটা কুপনের দাম ষাট টাকা। আর আজকে যেহেতু অন্নকূট উৎসব ছিল, তো সেই কারণে এখানে আজকে ফ্রি, কোনো কুপন কাটতে হয়নি। তো এই যে দেখো রাম ঠাকুরের যে খাওয়া দাওয়া দেওয়া হয়েছে সেই খাবারগুলো এই যে ঠাকুর খেয়েছে, তারপরে আবার যাচ্ছে ওই যে হরি হরিতলাইতে যাচ্ছে, ওই যে তুলসী মঞ্চপের কাছে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, তো আমরা তো খাবার দাবার পরে দেখবই, তার আগে চলো। এই যে আমার দেখো বড় ননদও সবার লাস্ট এসছে এখানে। আর আমরা কিন্তু সবাই লাইন দিয়েছি। সবাই লাইন মানে কি, একজন লাইন দিচ্ছে, আরেকজন এই একটু ঘুরে আসছে, এরকম ব্যাপার। যেহেতু লাইন অনেকটা পড়ে গেছে, নাহলে ফার্স্ট ব্যাচে খাওয়া যাবে না, এরম টাইপের, ঠিক আছে। আর দেখো এখানে এখন আমার শাশুড়ি মা লাইনে আছে, আর আমরা সেই ফাঁকে একটু চলে আসলাম যেখানে কীর্তন হচ্ছিল। তো দেখো আমাদের ছোট্ট সোনাইটা আমাকে পুরো মন্দিরটা একদম ঘুরিয়ে দেখালো। ও জানি না ও কী করে, তার মানে এতটা কী করে চিনলো আমি বুঝতে পারলাম না বন্ধু। তো আমি তো আসলাম না, আমি তো ওই নিচেই দাঁড়িয়েছিলাম। ও কিন্তু আমাকে ডেকে ডেকে বললো, মা ফাঁকা আছে, আসো আসো আসো, এইটুকু পিললে জানো তো। আর এই যে দেখো, এই যে রাম ঠাকুর, এখানে বিছানাপত্র সব করা আছে, গুছানো গাছানো। দেখো বিছানাটা কি সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো, একদম খুব সুন্দরভাবে, খুব ভালো লাগবে। আর পরিষ্কার পরিচ্ছন্ন মন্দির যেহেতু, খুব সুন্দর, একদম খুব ভালো এরকম। তো বন্ধুরা, ঠাকুরের তো এখন খাওয়া হয়ে গেছে, দরজা বন্ধ করে দিয়েছিল। আর তারপরে ঠাকুরের এখানে কিন্তু হাততালি দিয়ে উলুর ধ্বনি দিয়ে জাগানো হচ্ছে। তো তারপরে ভিতরে কি হয় আমরা কিন্তু অবশ্যই দেখবো। আর আমি এখানে ক্যামেরাটা এতটাই ভিড়, ক্যামেরাটা একটু কেঁপে গেছে দেখো বন্ধুরা। আর দেখো তাও মনের মধ্যে অনেকটাই উৎসাহ ছিল যে তুলবো ভিতরে কি হয়। আর আজকেই একটাই দিনে দেখলাম আম পাবলিক যে ছিল সবাই এই মন্দিরে প্রবেশ করলো। আর অন্য দিন আসি আমরা, এই ক্যামেরা কিন্তু তুলতে দেয় না, ফটো ভিডিও কোনো দিনও তুলতে দেয়নি জানো তো। এতদিন এতদিন এসছে এখানে, আজ এই যে ফার্স্ট এই যে মন্দিরের ভিডিও তুলতে দিল। আর এখানে দেখো এই যে এই যে বাবার প্রসাদ দেখো, একশো কত আটত্রিশটা ভোগ না এরকম আটটা ভোগ এরকম সামথিং কিছু একটা ছিল। তো তোমরা দেখেই বুঝতে পারছো কত ভোগ দিয়েছে মানুষ। আর এখানে কিন্তু এটাই কিন্তু বাবার কিন্তু আসল প্রসাদ দেখো, সাদা ভাত, তার মানে যা কিছু মানুষ দিয়েছে সব কিছুই এখানে আছে। মিষ্টি থেকে শুরু করে একদম সব কিছু, বাবা সব কিছুই খাই এরকম। তো যেহেতু দেখো মিষ্টি, এটাই কিন্তু বেশ, এটাই আসল প্রসাদ। এই প্রসাদটা কিন্তু বিতরণ হবে এবার। তো তারপরে মানুষজন ওই যে ওখানে লাইন দিয়েছে, ওরা কিন্তু খাওয়ার জন্য যাবে। আমি জানি তোমরা অনেক কেউ এই রাম ঠাকুরের দীক্ষায় দীক্ষিত, তোমরা সবই জানো, আমি তাও একবার বলে দিলাম। আর যদি কিছু ভুল বলে থাকি আমাকে অবশ্যই তোমরা ক্ষমা করে দিও। তো বন্ধুরা, তো আমি এখন আমার শাশুড়িমাকে বললাম, মা তুমি একটু যাও, আমি লাইন দিচ্ছি। তো বন্ধুরা এই যে লাইনে দেখো দাঁড়িয়ে আছি তো দাঁড়িয়ে আছি, আর দাঁড়াতে দাঁড়াতে হঠাৎ একটা মহিলা, বয়স্ক মহিলা অজ্ঞান হয়ে গেল। জানো তো এত তার মানে গরম পড়েছিল দিনটাতে, গরমের চোটে উনি অজ্ঞান হয়ে গেছে। আর আমার ব্যাগে একটা জল ছিল, ভাবছিলাম নেব না, কিন্তু আজ জলটা নিয়ে আমার এতটাই উপকার হবে আমি কখনোই ভাবতে পারিনি। ওই মহিলাটাকে যখন অজ্ঞান হয়ে গেছিলো তখন ওই মহিলাটাকে দিলাম, তারপরে মহিলাটা কিন্তু তার মানে ওনার জ্ঞানটা আসলো, এরকম খুব ভালো লাগলো এরকম। আর আমাদের ছোট্ট সোনাই ও কিন্তু শান্তিভাবে একটুও দাঁড়াচ্ছে না, জানো তো। আর বাচ্চা তো এক জায়গায় ঠিক দাঁড়াতে চায় না, জানো তো বন্ধুরা। তো দেখো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ফার্স্ট ব্যাচ তো ঢুকেই গেছে। আর এই যে তোমাদের দাদা ভাই এখন ঢুকছে, ব্যাচরে আসছে এসে, আর ফার্স্ট ব্যাক ব্যাচ ঢুকেই গেছে, আমরা চান্স পেলাম না, সব তত্তরই ঢুকে পড়েছে এরকম ব্যাপার। আর ছেলেদের লাইন আর মেয়েদের লাইন আলাদা হয়েছিল। তো লাস্টে আমরা এখন ফার্স্ট ব্যাচ ছেড়ে দিয়েছি, যেহেতু তোমাদের দাদাভাই আসেনি, তো আমরা এখন সেকেন্ড ব্যাচে ঢুকবো। আর তারপরে দেখো ঢুকে এখন ছেলে মেয়ে একসাথেই করে দিয়েছে। আর এই যে দেখো আমার ভাগ্নি, আমার ননদ, এক এখানে সবাই মিলে দাঁড়িয়ে আছি। তারপরে এই যে ফার্স্ট ব্যাচের খাওয়া হয়ে গেলে তারপরে আমরা খেতে যাব। আর জানি না আজকে কি খাবার দাবার দেয়, না খেলে বুঝতেও পারবো না। চলো তোমাদেরকে নিয়ে যাই। এই যে দেখো এসেই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে বলতে হলো। খুবই সুন্দর, এখানে খাওয়ার আগেই বলতে হবে। তো ভীষণ ভালো লাগলো। তো আমরা এখানে বসে পড়লাম আমাদের ছোট্ট সোনাইটাকে নিয়ে। আর একটু একটু বেশ নাকের মধ্যে সেন্ট আসছে পোলাও পোলাও, তো আমাদের ভাগ্নিও বলছিল। তো সত্যি আজ এখানে ভোগ কিন্তু পোলাও হয়েছে, পোলাও আর আলুর দম। তো চলো বন্ধুরা, এখন তো খাইনি, তো খেয়ে দেখি। অবশ্যই খুব সুন্দরই হবে, কারণ যেহেতু এখানে একটা ঠাকুরের নামে এই প্রসাদ, তো এখানের প্রসাদ খুবই ভালো হয়। আর মাঝে মাঝেই আমরা আসি, বেশিরভাগ আসি শনিবার দেখে। বাড়িতে ভাবলাম রান্না করবো না, এখানে এসে কুপন কেটে এরকম খাই, তো ভীষণ ভালো লাগে জানো তো, আমাদের সবার ভীষণ ভালো লাগে। তোমাদেরকে বলে বোঝাতেই পারবো না কিছুতেই। তো বন্ধুরা খাওয়া দাওয়া তো এবার শুরু করব। এই যে, আর আমাদের ছোট্ট সোনাইটাও নিয়ে নিয়েছে। চলো ছোট্ট সোনাইটা কেমনভাবে খায় তোমাদেরকে অবশ্যই একটু দেখিয়ে দিই। আর এই যে পিল্লেটা পোলাও, বিরিয়ানি, ফ্রাইড রাইস এগুলো কিন্তু ভীষণ ভালোবাসে জানো তো। এই যে, আর ও দেখে নিল ওর মনের মতো জিনিস দিয়েছে। ও দেখো ওকে খাইয়ে দিতে হচ্ছে না, সবে আদো আদো অল্প অল্প করে ও খাওয়া শিখেছে। আর আমরা সবাই অল্প অল্প করেই খাচ্ছি। আমি আবার এই পোলাও সত্যি কথা বলতে এমন কিছু একটু ভক্ত না, আমার একটু সাদা ভাত হলেই ভালো হতো। আর আজকে আমি যেহেতু এসেছিলাম এখানে শুক্তো খাওয়ার জন্য মেন, তো আজকে কপালে ছিল না যেহেতু অন্নকূট, সেই কারণে পোলাও আর আলুর দম, মিষ্টি আর কি চাটনি ছিল এরকম টাইপের। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করো।